ওয়াও, গ্রামে তো দেখছি অনেক শীত পড়েছে। হেই ব্রাদার, ডেলে একটা কেক বসিয়ে রয়েছে।
কিডা তুই? তোর তো চিনলাম না, কেক মেক কনে দেখতেছিস? ও তো কাউ।
এই, আপনি কি শুদ্ধ করে কথা বলতে পারেন না?
ওরে বাবা বাবা, দেখি তোর আগে ভাবটা দেখে নি। কোনতে আসলি তুই?
আমি ঢেকু থেকে আসলাম।
হ্যাঁ?
ঢেকু।
ঢেকি? এই যে এইরকম ধান বানাই যে ঢেকি পাড়ি দেয়, ওই ঢেকি?
No, no.
খালি?
My country Bangladesh, Dhaka middle point.
Country মানে তুই কি কান্ট্রি কান্ট্রি করছিস, ভালো করে বুঝোই কর। তে তুই ইংলিশ যেভাবে করছিস, ওরে বাবা, তোর তো কথার ধরনই পাল্টাই গেছে রে। এ যাই হোক, তুই ঢাকায় কি করিস কদিন একটু শুনি।
আমি ঢেকুতে গার্মেন্টস জবস করি।
তুই কি করিস? সলভ, ইংলিশে সলভ না কি করলি জানা? বড়িয়ে দেখিস, তোর আগল পাগল বেরিয়ে আবার নুকালে তুলিয়ে দিবা না। যা, যা, পাগল মাগল তোর কিছু না কইয়ে, যা। বড়িয়েটাই নষ্ট হবে না তোর মাগল, যা। পাগল ছাগল।
এই এরা দেখি ভারী অশিক্ষিত, এর সাথে কথা বলে আমার কোনো লাভ নেই, আমি হাঁটতে থাকি।
আব্বা, সে কাকা তো ঢাকাতে আসার কথা ছিল, তো এখন আসে না, তাহলে কি হবে?
ও, আমিও তো সেই টেনশনে আছি রে বাজান। তোর মা যে রান্না বান্না করে থইছে, তোর কাকা এসে খাবে।
হ্যাঁ।
আমিও তো বসে আছি পথ চাইয়ে। তাই আমরা দুই বাপ বেটা খালি দেখে আসি কোন জায়গা আছে।
চলো। আব্বা, ওই যে কাকা।
এ, তাই তো রে। এ ভাই, তোর আসতে এত দেরি হইলো কে?
আর এক পাগলের সাথে রাস্তায় দেখা হয়েছিল, সেই জন্য দেরি হয়ে গেছে। এখানে দিয়ে ছাগলে কি ঘাস খাচ্ছে?
আরে না, ছাগলে ঘাস খাবে কে? ছাগলে কি পেট ফুলেছ নাকি? ছাগলে খাচ্ছে ঘাস, ঘাস।
আরে আমি শুদ্ধ করে বলতেছি, শুদ্ধ করে কথা বলতে পারিস না তুই?
ও, রাস্তাঘাটে কেউ কি তোরে যে মারিয়েছে নাকি? হ্যাঁ, পাগলামি করিস নি রাস্তাঘাটে তুই?
No, no.
আচ্ছা, যাই হোক, চল। এ তো ইংলিশ মিংলিশ কওয়া লাগবে না, তোর ভাবি পাক মাক করেছে, আগে হাত মুখ দিয়ে খাতি বসতে হবে। চল, চল, চল। সারাদিন পর আইছে। এই, আব্বা, এনে ধর, ধর, ধর। আরে তোর কাকা নিয়ে যা, আমি বাজারতে আসতেছি, যা। দই কিনে নিয়ে আসি, হ্যাঁ?
আমার ঘাড় পচে।
ভাই, ঢাকাতে আছে, দই আনি আর মিষ্টি আর কিছু কিছু কিনবা নে, কিনে নে ভাই, বহুদিন পর আছে, ওটা খাওয়াতেই হবে, ভালো মন্দ না খাওয়ালে আবার ঢাকায় যে কইবে নে, বড় ভাইয়ের বাসায় গেলাম, কিছু আমার খাওয়াইলো না।
এ রতন, কোন যাচ্ছিস?
আরে ভাই, গোয়ালপাড়ায় যাচ্ছি গৌতমের হোটেলে, আমার এই যে ছোট ভাই আছে ঢাকাতে, তার দই আর মিষ্টি আনতে যাচ্ছি।
তোর ছোট ভাই?
হ্যাঁ।
আমি তা চিনি।
তুই মনে হয় চিনিস, ছোটকালে দেখিসনি মনে হয়।
তা না দোস্ত, আমার এক পাগল এসে জ্বালাই খেলে বুঝছিস।
সে মানে হিন্দি হিন্দি কথা করছে, মানে ঢাকায় মাকায় থাকে।
কি রে, ও কি আমার ভাইয়ের কথাই কি করছে নাকি? হ্যাঁ, আমার ভাইয়ের জন্য যে মান সম্মান একবারে শেষ হয়ে গেল যে। হ্যাঁ, ও তো দই খাওয়াতে চাইছিলাম, দই আর খাওয়াবো না। আরে তাহলে আমার ভাইয়ের সাথে মনে হয় তোর কথা হয়েছে। আমার ভাই এসেও যে কি মি কথা কয়, আমি এরকম বুঝিনি রে।
সে পাগলামো করছে যে আমি তো লাস্টে বড়িয়ে দিয়ে মারতে গেছি, দেখলাম বড়িয়ে অপমান হবে না, ওর মারলে বুঝছিস, ও যা কথা মতা করছে, আউল ফাউল কথা মতা।
যাই হোক, দই খাওয়াতে চাইছিলাম, দই আর খাওয়াবো না। হ্যাঁ দোস্ত, আমি চলে গেলাম। ওর বাড়ির তাকে খেদাই দিই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আমার সুমিন্দি ঢাকায় গেছে 5 বছর আগে চাকরি করতে। হ্যাঁ, এই সুমিন্দি চাকরি করতে গেছে না ইংলিশ মাস্টার শিখতে গেছে? হ্যাঁ, পড়ালেখা করতে গেছে ও। হ্যাঁ, ওর জন্য আমার এলাকায় আর মান সম্মান থাকলো না। হ্যাঁ, এই কালুও আমার কয় তোর ভাই পাগল নাকি, ইংলিশে কি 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 কয়। হ্যাঁ, দাঁড়া, আগে যাইয়ে নি বাড়ি। ও আমির।
Hey brother, any problem?
তোমার বিরাদার থাপানো লাগবে না, তুমি পাগল হয়ে গেছো, তোমার পাবনায় এখন আজকে ভর্তি করতে হবে আজকে। চল।